বার্ধক্যের বিভীষিকাময় সময়টাকে সুন্দর করে তুলতে জাপানের আদলে এবার বাংলাদেশেও প্রবীণদের জন্য নানা ধরনের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ওল্ড কেয়ার হোম গড়ে তোলা হয়েছে। অবসরে যাওয়া বয়স্ক নাগরিকদের পরিপূর্ণ সেবা দিতে রাজধানীর রূপগঞ্জে যাত্রা শুরু হলো Japan Bangladesh friendship retirement home and হসপিটালের, যা বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের জেরিয়াট্রিক হোম। প্রতিষ্ঠানটিতে রয়েছে প্রবীণ বান্ধব দুইশো বত্রিশটি স্টুডিও অ্যাপার্টমেন্ট, বিছানা কেন্দ্রিক অসুস্থ প্রবীণ বা হুইল চেয়ার কেন্দ্রিক প্রবীণদের জন্য একশো পঞ্চাশ শয্যার কেয়ার সেন্টার, মৃত্যু পথযাত্রী প্রবীণদের জন্য আশি শয্যার পেলিয়েটিভ কেয়ার, টার্মিনাল কেয়ার ও হসপিস কেয়ারের ব্যবস্থা রয়েছে। সকল সুবিধা সম্বলিত বিশ্বমানের প্রবীণ হাসপাতাল, physiotherapy centre, day care centre, মানসিক ও আত্মিক সুস্থতা নিশ্চিত করার জন্য প্রার্থনা, যোগব্যায়াম, ধ্যান ইত্যাদি সুবিধা সহ স্পিরিচুয়াল ওয়েলনেস সেন্টার। এছাড়া রয়েছে সুইমিং পুল, জ্যাকুজি, স্টিম বাথের ব্যবস্থা। প্রবীণদের বিনোদনের জন্য রয়েছে library, movie theatre, river cruise ও নানা ধরনের ইনডোর গেমসের ব্যবস্থা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এটির উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ রিটায়ারমেন্ট হোমসের চেয়ারম্যান ও স্বনামধন্য ল্যাপ্রোস্কোপিক সার্জন অধ্যাপক ডক্টর সর্দার নাইম। এদিন একই সাথে ডাক্তার নাইম মোড়ক উন্মোচন করেন প্রবীণের স্বাস্থ্য কথা নামের ম্যাগাজিনের প্রথম সংখ্যা। প্রতি তিন মাস পর পর ম্যাগাজিনটি প্রবীণদের জন্য প্রকাশিত হবে বলে তিনি জানান। গতানুগতিক বৃদ্ধাশ্রমের ধারণা বদলে দিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা সংশ্লিষ্টদের।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.